Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেব। অনেক উত্তর দিয়েছি, আজ আরও নতুন নতুন এসেছে, সেগুলির উত্তর দেব। তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। এর আগে আমি তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি। তাছাড়া তোমরা যে প্রশ্নগুলো করো সেই বিষয়গুলো নিয়ে অনেক উত্তর আমি অলরেডি তোমাদের দিয়েছি, সেগুলো তোমরা দেখো, নইলে আমাকে বারবার একই প্রশ্নের উত্তর রিপিট করতে হবে। কারণ তোমাদের সুবিধার জন্য আমি সেই ভিডিওগুলো তৈরি করেছি। তবে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আচ্ছা, আজকের উত্তর দেব এদেরকে। উজ্জ্বল এক নম্বর উজ্জ্বলা ব্যানার্জি। উজ্জ্বলা ব্যানার্জি লেস প্যাটার্ন, এর আগের দিন আমি লেস প্যাটার্ন দিয়েছিলাম, তুমি লিখেছো যে সেই লেস প্যাটার্ন দিয়ে তুমি সোয়েটার করতে পারবে কি না। হ্যাঁ পারবে, তবে একটু ফাঁক হয়ে যাবে, কিন্তু দেখতে ভালো হবে। আচ্ছা, শাশ্বতী রয় লিখেছ চোদ্দ বছরের বাচ্চার মোটা উলে কীরকম করবে? মোটা উলে চোদ্দ বছরের বাচ্চার জন্য আশি ঘর নেবে। চোদ্দ বছর তো বেশ একটু গ্রোথ ভালোই হয়, তাই যেহেতু মোটা তাই আশি ঘর নেবে। যদি উলটা যদি বেশি মোটা হয় তবে সত্তর ঘর নিলেও হবে। বর্ডার বোনার পর পরের কাটায় দশ ঘর, এক ঘর এক ঘর করে পুরো কাটায় দশ ঘর বাড়াবে, অর্থাৎ আশি প্লাস দশ নব্বই ঘর দিয়ে সোয়েটারটা উপর দিকে উঠে যাবে। আর বোনার পর যখন বারো তেরো ইঞ্চি হবে, বগল পর্যন্ত বারো তেরো ইঞ্চি হবে, তখন বগলের বর্ডার বুনে যাবে। বর্ডারটা এই হারে হবে, প্রথমে পাঁচ ঘর, তারপর তিন ঘর, তারপর দু ঘর, তারপর এক ঘর, পাঁচ তিন আট নয় দশ এগারো, এগারো ঘর দুদিকের বগলে ভেঙে যাবে। হাফ ইঞ্চি বগল বোনার পর গলার দিকে মাঝের যে একটি ঘর, ও আরেকটা কথা তোমাদের বলছি, সামনের পার্টে আশি ঘরের জায়গায় এক ঘর আরও বাড়িয়ে নেবে, অর্থাৎ আশি নব্বই ঘর হবে। কারণ মাঝে ভি শেপের জন্য মাঝের ঘরটিকে শিরের ঘর বলে, এই শিরের ঘরটা উপর পর্যন্ত উঠে যাবে, গলার বর্ডারের উপর পর্যন্ত উঠে যাবে, কাজে এক ঘর বেজোড় ঘর নেবে।
বগলের ঘর বোনার পুরো না, কিছুটা আধা ইঞ্চি বোনার পর গলার দিকে মাঝের একটি ঘরকে সেফটি পিনে রেখে দেবে, সেটা ইন্ডিকেশন চিহ্ন থাকবে, সেফটি পিনে রেখে দেবে। এবার বুকের দিকে দুটো উল নেবে, একদিকের বগল বুনে আসবে, এসে তুমি মাঝে যে সেফটি পিনের ঘরটা এটা ভি শেপ করার জন্যে আন্দাজ মতো দুপাশে দুটো গুলি লাগাবে। সেফটি পিনের ঘরের দুপাশে দুটো, এবার আলাদা আলাদা হয়ে যাবে সামনের পাট, দুপাশে দুটা গুলি লাগিয়ে কি করবে, প্রথমে ঘরগুলো পুরো তুলে যাবে। এটা সামনের পার্ট, কিন্তু বগল থেকে নিজের আন্দাজ মতো দুপাশের ঘরগুলো বন্ধ করে যাবে। কীরকম বন্ধ করবে, প্রথমে সেফটি পিনের ঘরটা, তারপরে কাটায় দুপাশে একটা একটা করে ঘর বন্ধ করবে। একটা একটা করে ঘর কীরকম বন্ধ করবে, সেফটি পিনের ঘরের দুপাশে এক পাশে দুটো ঘর একসঙ্গে বুনবে, অর্থাৎ দুটো ঘরকে এক এক ঘর করবে, করে মাঝের ঘরটাকে সোজা বুনে যাবে। সেফটি পিনের ঘরটাকে সেফটি পিনের ঘরটা কাটায় তুলে সোজা বুনবে, বুনে আবার কোন দিক হবে এটা, ডান দিক, ডান দিকে আবার জোড়া বুনবে, বুনে কাঁধ পর্যন্ত বুনে যাবে, বন্ধ করে যাবে। এখন গলা করবে না, এখন গলার ঘরগুলো বন্ধ করবে, কাঁধ পর্যন্ত বন্ধ করে যাবে। বগল থেকে কাঁধ পর্যন্ত মোট সাড়ে ছয় ইঞ্চি বুনবে। গলার ঘরও এই বগলের ঘর যেরকম উঠে যাবে, গলার ঘরও সেইভাবে উঠে যাবে। আর কাঁধে রাখবে মোট উনিশ ঘর করে রাখবে। এবার ঘরগুলো সব বন্ধ করে দেবে। আচ্ছা, একইভাবে পেছনের পার্টও বুনবে। গলায় থাকবে মোট ত্রিশ ঘর, দুদিকের কাঁধে উনিশ ঘর উনিশ ঘর থাকবে। আচ্ছা, এটা বিশেষ দ্রষ্টব্য, একটু উলের প্লাই গুনে নিও, লম্বা না সরু। ভি বারো থেকে চোদ্দ বছরের বাচ্চার ভিডিও আমি হাফ সোয়েটারের ভিডিও আমি দেওয়া দিয়ে দিয়েছি, সেটা আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিও। পেছনের পার্টও একইভাবে বুনবে, বুনে সামনের পার্টের সঙ্গে পেছনের পার্ট অর্থাৎ দুদিকের কাঁধ জোড়া লাগাবে, কিন্তু একদিকে খোলা রাখবে, কারণ নইলে গলার বর্ডার তোমরা করতে পারবে না। আমি তো চার কাটা পারি, তোমরা চার কাটা পারবে না, দু কাটায় করবে। কাজে একদিক খোলা রেখে গলা থেকে বর্ডারের ঘর তুলে গলার এক পাশে প্রথমে ঘর তুলবে, তারপর সেফটি পিনের ঘর তুলবে, তারপর আরেক পাশে তুলবে, তুলে কাটা ঘুরিয়ে আবার একটা সোজা একটা উল্টো একইভাবে করে আসবে। কিন্তু এটা মনে রাখবে ভি শেপ হতে গেলে কিভাবে করতে হয়, ওই মাঝের ঘরের দুপাশে দুটো দুটো করে জোড়া বুনবে, তবে ভি শেপ হয়ে যাবে। এই তো হাফ সোয়েটারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে গেছে, কাজে বারবার তোমরা কেন জিজ্ঞেস করো, একটু নিজের বুদ্ধি খাটিয়েও করতে পারো। আচ্ছা, এবার প্রভাতী ইসলাম, একই প্রশ্ন, ভি গলার সোয়েটার, পাঁচ ফুট এক ইঞ্চি লম্বা, পেছনের পার্টে একশো ঘর নিয়ে বর্ডার শুরু করবে। আড়াই ইঞ্চি বর্ডার হয়ে গেলে পরের কাটায় মাঝে মাঝে এক ঘর করে চোদ্দ ঘর বাড়াবে, অর্থাৎ সোয়েটারটি একশো চোদ্দ ঘরের হবে। ষোলো ইঞ্চি বোনার পর বগলের ছাট শুরু করবে। বগলের ছাট এই হারে করবে পাঁচ চার তিন দুই এক, অর্থাৎ পনেরো ঘর। দুপাশে এই হিসাবে ত্রিশ ঘর বন্ধ করলে থাকবে একশো চোদ্দো প্লাস ত্রিশ চৌরাশি ঘর। এই চৌরাশি ঘর উপর দিকে কাঁধ পর্যন্ত উঠে যাবে। সাত ইঞ্চি বগলে সাত ইঞ্চি হওয়ার আগে হাফ ইঞ্চি আগে মাঝে গলায় বত্রিশ ঘর বন্ধ করবে। দুপাশের কাঁধে ছাব্বিশ ঘর করে হাফ ইঞ্চি বুনে কাঁধে ছাব্বিশটি ঘরকে বন্ধ করবে। সামনের পার্টেও একইভাবে বুনে ছাট শুরুর হাফ ইঞ্চি পরে গলার ভি শেপ শুরু করবে। সামনের পার্টে একশো পনেরো ঘর হবে, এখানে এক ঘর বেশি, সামনের পার্টে এক ঘর বেশি নেবে, সামনের পার্টে হবে একশো পনেরো ঘর, কারণ মাঝে ভি শেপের জন্য একটা শিরের ঘর থাকবে। ভি শেপের জন্য সেফটি পিনের শিরের ঘরটাকে রেখে দেবে, রেখে কাঁধ পর্যন্ত একইভাবে পেছনের কাটার মতো বুনে, পার্টের মতো বুনে যাবে। বুনে তোমার দুদিক একদিকে জোড়া লাগাবে আর একদিক খোলা রাখবে। ডেসক্রিপশন বক্সে হাফ সোয়েটারের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ক্লিক করে দেখে নিও। এবার সুপ্রিয়া সাহা, তোমারও সেই দশ বারো বছরের বাচ্চা, দশ বছরের বছরের বাচ্চা। আমি আগে যে ভিডিওটা চোদ্দ বছরের বাচ্চা করেছি সেটা মোটা উল, কাজে তোমার তো মোটা উল নিশ্চয়ই নয়, কাজে একই মাপে করে যাবে।
আর একই মাপে করলেই হয়ে যাবে। তারপর শাশ্বতী রয়কে যে আমি ভিডিওটা দিয়েছি, ও ভিডিওটা ফলো করবে। সেখানে বাচ্চার বয়স চোদ্দ বছর, তোমার বাচ্চা বারো বছর, কিন্তু উল ওর উল মোটা, তোমার উল নিশ্চয়ই মোটা নয়, কাজে একই মাপে করে দেও। তোমরা বুঝতে পেরেছো। আর একটু একটা কথা, আমি আমার তো বয়স হয়েছে, একটা কথা তোমাদের বলি, তোমরা একটু নিজের বুদ্ধি খাটিয়ে করো। সব কটা তো আমার পক্ষে করা সম্ভব নয়। আর এই ভিডিও থেকে তোমরা যদি তোমাদের প্রশ্নের উত্তর খুঁজে পাও তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।